হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা ইউনিক রেসিপি। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো দেখুন, পটলগুলো খুবই ফ্রেশ নিতে হয়, কারণ কাটা ধোয়া থেকে রান্না পর্যন্ত বিশেষ প্রসেসিংয়ের মাধ্যমে রেসিপিটা কমপ্লিট হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কেটে ধুয়ে রান্না করি। এই দেখুন, পটলটা ঠিক এইভাবে কেটে নিতে হবে যাতে অল্প অল্প যে পটলের ছিলকা গায়েতে লেগে থাকে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম টাইপ হবে। এরপর মাঝখান দিয়ে ফাড়াই করে নিয়ে তারপর আবার অপোজিট দিক দিয়ে এইভাবে সরু সরু করে পাট পাট করে কেটে নিতে হবে। আপনারা চোখে দেখে বোঝার চেষ্টা করুন। কাটিংটা কিন্তু শেষ পর্যন্ত গেল না। কাটিংয়ের পর ঠিক কীরকম দেখতে হবে সেটাও আমি আপনাদের সঙ্গে এখনই শেয়ার করছি। দেখুন, কাটিংটা আমার কমপ্লিট হয়েই এসেছে। এবার দেখুন কীরকম দেখতে হয়েছে, ঠিক এই রকম ফুলের মতো, ফুলের পাপড়ির মতো চারিদিকটা খুলে যাবে আর শেষটাই লেগে থাকবে। তো এইভাবে সমস্ত পটলগুলোই আমি এখন কেটে নিয়েছি। এরপর ধুয়ে নিয়ে অন্য একটা জায়গায় তুলে নেব আর সেখানে অল্প একটু লবণ দিয়ে এভাবে মেখে দশ মিনিটের জন্য আমি রেখে দেব। এখন অল্প একটু মশলা করে নেব। এই যে এখানে আদা আর রসুন নিয়ে নিয়েছি, এটা আমি এখন শিলপাটায় মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। মশলাটা এখন তুলে নিলাম। এরপর দেখুন লবণ মাখিয়ে রাখা পটলগুলো কীরকম হয়েছে আপনারাই দেখুন, অনেকটা নরম হয়ে গেছে, তাই না? এই দেখুন, এই রকম সাইজ দেওয়া যাচ্ছে। কিন্তু যেহেতু পটলগুলোতে লবণ মাখিয়ে বেশ অনেকক্ষণ রাখা ছিল, সেই কারণেই অনেকটাই লবণ অ্যাবজর্ব করে যাবে। তাই আমি বেশ কয়েকবার এটাকে পরিষ্কার জলে ধুয়ে নেব, তাতে করে এক্সেস লবণগুলো কিন্তু বেরিয়ে যাবে। তারপর এইভাবে একটা ছাঁকনির ওপর আমি জল ঝরতে দেব। ততক্ষণে আমি একটা মশলা রেডি করব। নিয়ে নিলাম এক বাটি বেসন, আর এখানে নিলাম লবণ, হলুদ, জিরা, লঙ্কার পাউডার, আর এই যে এক চামচ আদা রসুনের পেস্ট, আর একটা ডিম ভেঙে দিলাম। এরপর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো যাতে প্রপারলি মিক্স হয়ে যায় সেই কারণে কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করতে হবে। দেখুন, এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করতে থাকলে প্রপারলি মিক্সিং হয়ে যাবে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল মিক্স করব। দেখুন, প্রথমে আমি অল্প জল মিক্স করেছি, এরপর আমি দেখে নেব প্রপারলি হয়েছে কিনা থিকনেসটা। এই দেখুন, থিকনেসটা একদম প্রপার হয়েছে। এরপর আর জল মিক্সিং করার প্রয়োজন নেই। তো তারপর আমি উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিলাম।
কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল বেশ অনেকটা পরিমাণে, যেহেতু এখানে ডিপ ফ্রাই হবে। তো এরপর আমি পটলগুলো দেখিয়ে নিচ্ছি। দেখুন জলটা কতটা ঝরে গেছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে। এরপর এই পটলগুলোকে নিয়ে আমি বেসনের ব্যাটারে এইভাবে কোটিং করব। দেখুন কতটা নরম হয়েছে না, আর জলটাও কিন্তু টেনে গেছে। এরপর কিন্তু ব্যাটারটা ঠিকমতো লেগে যাবে। যদি জল থাকতো তাহলে কিন্তু ব্যাটারটা ঠিকমতো কোটিং হতো না। তো এরপর আমি দেখুন ঠিক এইভাবে বসিয়ে বসিয়ে দেব। একদম প্রপার সাইজ আসছে, তাই না? এখানে উনানের আঁচটাও কিন্তু একদম লো থেকে মিডিয়ামের দিকে আছে। এখানে যদি জালটা হাই হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই যতটা সম্ভব আগুন বা ফ্লেমটা অনেকটাই মিডিয়াম বা লোয়ের দিকে রাখতে হবে। তারপর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যদি অনেক তেল দেওয়া থাকে তাহলে আর উল্টানোর দরকার নেই, তাহলে এমনিতেই ভাজা হয়ে যাবে। যেহেতু আমি খুব একটা তেল দিইনি তাই উল্টে পাল্টে এইভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে, যদি স্বাদটা পেতে চান তাহলে অবশ্যই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে নেবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।